গল্প সন্ধানীর সকল শ্রোতা বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজকের গল্প ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিরোমণি মহাশয়ের কথকতা। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প শিরোমণি মহাশয়ের কথকতা। কিছুকাল পূর্বে এই পরম পবিত্র গৌড় দেশে কৃষ্ণহরি শিরোমণি নামে এক সুপণ্ডিত অতি প্রসিদ্ধ কথক আবির্ভূত হইয়াছিলেন। যাঁরা তাহার কথা শুনিতেন সকলেই মোহিত হইতেন। এক মধ্যবয়স্কা বিধবা নারী প্রত্যহ তাহার কথা শুনিতে যাইতেন। কথা শুনিয়া এত মোহিত হইয়াছিলেন যে তিনি অবাধে সন্ধ্যার পর তাহার বাসায় গিয়া তদীয় পরিচর্যায় নিযুক্ত থাকিতেন। ক্রমে ক্রমে ঘনিষ্ঠতা জন্মিয়া অবশেষে ওই বিধবা রমণী গুণমণি শিরোমণি মহাশয়ের প্রকৃত সেবাদাসী হইয়া পড়িলেন। একদিন শিরোমণি মহাশয় ব্যাসাসনে আসীন হইয়া স্ত্রীজাতির ব্যভিচার বিষয়ে অশেষবিধ দোষ কীর্তন করিয়া পরিশেষে কহিয়াছিলেন, যে নারী পরপুরুষে উপগত হয়, নরকে গিয়া তাহাকে অনন্তকাল যৎপরোনাস্তি শাস্তি ভোগ করিতে হয়। নরকে এক লৌহময় শালমলী বৃক্ষ আছে, তাহার স্কন্ধদেশ অতি তীক্ষ্ণাগ্র দীর্ঘকণ্টকে পরিপূর্ণ। যমদূতেরা ব্যভিচারিণীকে সেই ভয়ঙ্কর শালমলী বৃক্ষের নিকটে লইয়া গিয়া বলে, তুমি জীবদ্দশায় প্রাণাধিক প্রিয় উপপতিকে নিরতিশয় প্রেমভরে যেরূপ গাঢ় আলিঙ্গন দান করিতে, এক্ষণে এই শালমলী বৃক্ষকে উপপতি ভাবিয়া সেইরূপ গাঢ় আলিঙ্গন দান করো। সে ভয়ে অগ্রসর হইতে না পারিলে যমদূতেরা যথাবিহিত প্রহার ও যথোচিত তিরস্কার করিয়া বলপূর্বক তাহাকে আলিঙ্গন করায় তাহার সর্বশরীর ক্ষতবিক্ষত হইয়া যায়, অবিশ্রান্ত শোণিতস্রাব হইতে থাকে। সে যাতনায় অস্থির ও মৃতপ্রায় হইয়া অতি করুণ স্বরে বিলাপ, পরিতাপ ও অনুতাপ করিতে থাকে।
এই সমস্ত অনুধাবন করিয়া কোনো স্ত্রীলোকেরই অকিঞ্চিৎকর ক্ষণিক সুখের অভিলাষে পরপুরুষে উপগত হওয়া উচিত নহে, ইত্যাদি। ব্যভিচারিণীর ভয়ানক শাস্তি ভোগ বৃত্তান্ত শ্রবণে কথক চূড়ামণি শিরোমণি মহাশয়ের সেবাদাসী ভয়ে ও বিস্ময়ে অভিভূত হইয়া প্রতিজ্ঞা করিলেন, যাহা করিয়াছি তাহার আর চারা নাই, অতঃপর আমি আর প্রাণান্ত পরপুরুষ উপগত হইব না। সেদিন সন্ধ্যার পর তিনি পূর্ববৎ শিরোমণি মহাশয়ের আবাসে উপস্থিত হইয়া যথাবৎ আর আর পরিচর্যা করিলেন, কিন্তু অন্যান্য দিবসের মতো তাহার চরণ সেবার জন্য যথাসময়ে তদীয় শয়নগৃহে প্রবেশ করিলেন না। শিরোমণি মহাশয় কিয়ৎক্ষণ অপেক্ষা করিলেন। অবশেষে বিলম্ব দর্শনে অধৈর্য হইয়া তাহার নাম গ্রহণপূর্বক বারংবার আহ্বান করিতে লাগিলেন। সেবাদাসী গৃহমধ্যে প্রবিষ্ট না হইয়া দ্বারদেশে দণ্ডায়মান রহিল এবং গলবস্ত্র ও কৃতাঞ্জলি হইয়া গলদশ্রুলোচনে শোকাকুল বচনে কহিলেন, প্রভু, কৃপা করিয়া আমায় ক্ষমা করুন। শিমুল গাছের উপাখ্যান শুনিয়া আমি ভয়ে মরিয়া রহিয়াছি। আপনকার চরণ সেবা করিতে আর আমার কোনো মতে প্রবৃত্তি ও সাহস হইতেছে না। না জানিয়া যাহা করিয়াছি তা হইতে কেমন করিয়া নিস্তার পাইব সেই ভাবনাই অস্থির হইয়াছি। সেবাদাসীর কথা শুনিয়া পণ্ডিত চূড়ামণি শিরোমণি মহাশয় শয্যা হইতে গাত্রোত্থান করিলেন এবং দ্বারদেশে আসিয়া সেবাদাসীর হস্ত ধরিয়া সহাস্যমুখে কহিলেন, আরে পাগলি, তুমি এই ভয়ে আজ শয্যায় যাইতেছ না? আমরা পূর্বাশা যেরূপ বলিয়া আসিতেছি আজও সেইরূপ বলিয়াছি। শিমুল গাছ পূর্বে ঐরূপ ভয়ঙ্কর ছিল যথার্থ বটে, কিন্তু শরীরের ঘর্ষণে ঘর্ষণে লৌহময় কণ্টক সকল ক্রমে ক্ষয় পাওয়াতে শিমুল গাছ তেল হইয়া গিয়াছে। এখন আলিঙ্গন করিলে সর্বশরীর শীতল ও পুলকিত হয়। এই বলিয়া অভয় প্রদান ও প্রলোভন প্রদর্শনপূর্বক শয্যায় লইয়া গিয়া গুণমণি শিরোমণি মহাশয় তাহাকে পূর্ববৎ চরণ সেবায় প্রবৃত্ত করিলেন। নমস্কার, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।